হয়ে গেছে আমার খিচুড়ি। এরকম করে বন্ধুরা আমার গ্রাম বাড়িতে, আমাদের গ্রাম বাড়িতে এরকম চাল ভেজে খিচুড়িটা করে খেতে অনেক সুস্বাদু লাগে। আজকে গরুর মাংস ভুনা সেই আপন ঘরে উপস্থিত। মাংসটা মেখে নেব। মাংসর মশলা যখন হালকা আগুনের তেলে ছাবে, মনটা যেন একটু নরম হয়ে যায়। রান্না শুধু খাবার নয়, একটা অনুভূতি। হয়ে গেছে আমার গরুর মাংসগুলো মাখা। রান্নার গন্ধে যেমন মনটা ছুঁয়ে ছুঁয়ে দিল, মন হলো জীবনের ছোট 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 সুখগুলো আজকে সবচেয়ে বড় হয়ে গেছে আমার গরুর মাংস ভুনা। আজকের এই রান্না শুধু পেট ভরা নয়, প্রাণটা জুড়িয়ে দেব, মনটা ভরিয়ে দেব। হয়ে গেছে আমার গরুর মাংস ভুনা। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হয়েছে চাল ভেজে গরুর মাংস দিয়ে খিচুড়ি। আমি চালটা আগে ভালো করে ভাজি নিব। বন্ধুরা সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, যেহেতু আজকে নতুন একটা রেসিপি, একটু সময় লাগে, ভিডিওটা লং হতে পারে। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। হয়ে গেছে আমার চালগুলো ভাজানো। এখন আমি চালগুলো পানিতে ভিজাই নেব। এরকম করে পানিতে ভিজে নিতে হবে কিছুক্ষণ সময়। তেলটা আমি আগে দিয়ে দিছি। এখন দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নিব। দিয়ে দিব তেজপাতা, সাদা এলাচ, দারচিনি, সাদা মশলা, এক চামচ জিরা বাটা, মরিচ বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল মশলাগুলো কষানোর জন্য। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়ো। মশলাটা আমি ভালো করে কষাই নিব। পাশে থাকবেন বন্ধুরা, আমার পেজটা অবশ্যই ফলো দিবেন। ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না। সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। চাল ভেজে খিচুড়ি, অবশ্যই ভিডিওটা দেখবেন। দিয়ে দেবো আমি দেবো চাল ভাজতে ওগুলা। এখন চালগুলা দিয়ে আমি ভালো করে কষায় নিব। খাবার অনেক সুস্বাদু একটা খাবার। অবশ্যই রেসিপিটা বাসায় করে দেখবেন কত সুন্দর খেতে স্বাদ লাগে। দিয়ে দিব আমি মাংসগুলা।
ভালো করে একটু কষাই নেবো, আর একটু কষাই নিব। কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, দিয়ে দিব ঝোল। একটু লেড়ে চেড়ে দিব, দেখবো কতটুকু হয়ে আসছে। একটু লেড়ে চেড়ে দিব, কত রয়েছে, প্রায় হয়ে আসছে। এখানে দুটা ডিম দিব। ডিমগুলো আমি আগে একটু ভাঙিয়ে রাখি দিছি। এখানে দিব সামান্য একটু লবণ দিব আর একটু হলুদ দিব। দিয়ে দিব একটু লবণ আর একটু হলুদ, ভালো করে আমি মিক্স করে নিব। খিচুড়িগুলা প্রায় হয়ে আসছে, একটু লেড়ে চেড়ে দিব। এখানে আমি দিয়ে দিব ডিম, একটু ভালোভাবে আবার লেড়ে চেড়ে দেব, ভালো করে মিক্স করে দিতে হবে। আমার ডিমগুলা মিক্স হয়ে গেছে খিচুড়ির সাথে, আমার খিচুড়িটাও হয়ে আসছে। দিয়ে দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে হালকা একটু লেড়ে চেড়ে দেব। সামান্য কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে আমার খিচুড়ি। হয়ে আসছে আমার খিচুড়ি। একটু লেড়ে দিব আর একটু হয়ে গেছে খিচুড়ি। এরকম করে বন্ধুরা আমার গ্রাম বাড়িতে, আমাদের গ্রাম বাড়িতে এরকম চাল ভেজে খিচুড়িটা করে খেতে অনেক সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন। এভাবে খিচুড়িটা অনেক সুস্বাদু হয়, খেতেও অনেক মজা লাগে। হয়ে গেছে আমার খিচুড়ি।